সমাজ বিনষ্টকারী যে কয়টা অবৈধ কর্মকাণ্ড রয়েছে সেসব কর্মকাণ্ডে বিস্ফোরণ হচ্ছে পতিতাবৃত্তি। বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যে জায়গাটা এই পতিতাবৃত্তি ব্যবসা হয় না। পৃথিবীতে এমন কোনো বাবা মা নেই যে বাবা মা তার কোনো মেয়ে সন্তানকে জন্ম দেয় পতিতাবৃত্তি করার জন্য। পৃথিবীতে এমন কোনো মেয়ে জন্মায় না যে মেয়েটা ছোটবেলা থেকে স্বপ্ন দেখে যে আমি অনেক বড় হলে পতিত হবে, আমি অনেক বড় ব্যবসা হব। আজকে স্বাধীনতা পঞ্চান্ন বছর পরেও প্রতিটা নির্বাচনে এই সরকার বিভিন্ন সরকারি কর্মকাণ্ডের জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তারা বিভিন্ন প্রতিশ্রুতি দেয়, তারা বিভিন্ন ইশতেহার দেয়, কিন্তু এমন কোনো রাজনৈতিক দল আজ পর্যন্ত দাঁড়াতে পারেনি বা বলেনি যে বাংলাদেশে যে এই যে পতিতাবৃত্তি বাংলাদেশে তো ছড়িয়ে ছিটিয়ে, আগে তো ছিল শুধু শহর কেন্দ্রিক, এখন জেলা উপজেলা বিভাগে প্রত্যেকটা জায়গায় এই জিনিসগুলো ব্যাঙের ছাতার মতো গজিয়ে গেছে। অথচ এই বিষয়ে আমরা কেউ কোনো পদক্ষেপ গ্রহণ করি না, আমরা এই বিষয়ে কেউ কোনো কথাবার্তা বলি না। অথচ এই সমাজ ধ্বংসের জন্য যেসব কর্মকাণ্ড হয়, এসব কর্মকাণ্ড কারা করে? এ আমাদের মতো মানুষরাই তো করে, ভালো মানুষ তো এইসব কাজ করে না। আমরা মানুষকে মাঝে মধ্যে গালি দিই না যে এত বড় তুই যখন কাজ করছিস তোর জন্মটা হয়েছে নর্দমায়, তো তুই পিতৃ পরিচয়হীন, মানে বলি না আসলে। তো এটা গালি হলেও বিষয়টা কেমন জানেন? বিষয়টা আসলে এমনই ঘটে যে যেসব সন্তানদের পিতার কোনো পরিচয় থাকে না, জন্ম কোথায় হয়, তারা এই যে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড করে, যারা এরকম নরপিশাচের মতো কাজ করে, তারা জানোয়ার হয় এক একটা, মানুষরূপী হলেও তারা হয় এক একটা জানোয়ার। অথচ এই বিষয়ে আমরা কেউ কোনো কথা বলি না। আপনি এটা অস্বীকার করতে পারবেন যে বাংলাদেশের যেসব বিশ্ববিদ্যালয়গুলো যে রয়েছে এই জায়গাগুলোতে এইসব অবৈধ কার্যক্রম হয় না? আপনি এটা অস্বীকার করতে পারবেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে, আমি সব কথা বলতেছি না, কোনো কোনো মেয়েরা এই অবৈধ সম্পর্কের ফলে অ্যাবর্শন করে না? কত ধরনের কর্মকাণ্ড হয় বাংলাদেশে, অবৈধ কত ধরনের কর্মকাণ্ড হয়। এছাড়াও পার্কে, বিভিন্ন আবাসিক হোটেলে এই যে যখন কর্মকাণ্ড যে হয়, মেয়েদেরকে যে এই যে দুশো টাকার বিনিময়ে, বিভিন্ন টাকার বিনিময়ে দুশো, তিনশো, চারশো, পাঁচশো, হাজার টাকার বিনিময়ে যে বিক্রি করে দেওয়া হয়, তার ইজ্জতটা, একটা নারীর সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস তার ইজ্জত, তার সম্ভ্রম, টাকার বিনিময়ে বিক্রি করা হচ্ছে। অথচ এই পুরুষতান্ত্রিক সমাজে আমরা কেউ কোনো কথা বলি না। একটু কর্মসংস্থান ব্যবস্থা করে দেন ঠিক আছে, কিন্তু আপনাকে এটাও বলতে হবে, আপনাকে এটা বন্ধ করতে হবে যে কোনো মেয়েকে যেন এই টাকার বিনিময়ে যেন তার দেহটাকে বিক্রি করতে না হয়। একটা মেয়ে তো ইচ্ছাকৃত তো তার দেহটাকে তো বিক্রি করে দেয় না, কার জন্য? টাকার জন্য। এই যে আমরা দেখি বিশ্ববিদ্যালয়গুলোতে, আমি সব মেয়ের কথা বলতেছি না, কিছু কিছু মেয়ে আছে তারা পড়াশোনার খরচ চালাতে পারে না, তারা দেহ ব্যবসার কাজে জড়িয়ে পড়ে বিভিন্ন ধরনের কর্মসংস্থানে। সেখানে যদি এই পুরুষতান্ত্রিক সমাজে যদি আপনি পদমর্যাদা চান, আপনি যদি নিজের অবস্থানটা আরো উপরে দিতে চান, আপনাকে বসের সাথে শুতে হবে।
সিঙ্গাপুরে যেতে হবে, রাত কাটাতে হবে। এগুলো কি মিথ্যা কথা? এছাড়া বিভিন্ন জায়গায় বাংলাদেশের নারীদের হয়রানি করা হয়। এই জিনিসগুলোই নারীদেরকে পতিতাবৃত্তিতে আকৃষ্ট করে। তাহলে এই ধরনের যখন হীনমন্যকর কর্মকাণ্ড যখন আমাদের এই দেশে ঘটে, কারো কোনো ভ্রুক্ষেপ নেই, নারীদেরকে পণ্যের মতো কেনা বেচা হয়। এই যে আমরা দেখি বিভিন্ন রাজনৈতিক দলগুলো যে আছে, আমরা তো এটাও জানি, এটাও শুনেছি যেসব রাজনৈতিক দলের মধ্যেও যারা মুখে বলে গণতন্ত্রের চর্চা করে, যারা বলে যে আমরা পুরুষের পাশাপাশি নারীদেরকেও আমরা এগিয়ে নিয়ে যেতে তৎপর, দেখবেন সেই দলের ভেতরে সেই নারীদেরকে বড় বড় নেতারা ভোগ করে। তাহলে কোথায় নারীর স্বাধীনতা, কোথায় নারীর অধিকার? আসলে প্রকৃতপক্ষে যে আমরা যারা নারীদের জন্য কথা বলি, নারীদের জন্য কাজ করি, দিন শেষে আমরাই ওসব নারীদের ভোগ করি, মুখে শুধু ফাঁকা বলি। আমাদের পুরুষতান্ত্রিক সমাজটা হচ্ছে এটাই যে আমরা মনে করি যে আসলে নারীদেরকে পায়ের নিচে রাখতে পারলেই, নারীদেরকে রাগের ক্ষোভের মধ্যে রাখতে পারলে হয়তো এই সমাজটা অনেক ভালো হবে বা বদলে যাবে। কিন্তু নারীকে নারীদেরকে তো এইভাবে ঠিক করা যাবে না। নারীদেরকে ভালোবাসা, আদর, সোহাগের মাধ্যমে তাদেরকে তো সবকিছু ম্যানেজ করতে হবে। এই পৃথিবীতে তো সবাই তো সমান মাপকাঠি না, পুরুষরা একরকম, নারীরা একরকম, কম বেশি হতেই পারে। তাই বলে যে আমরা যেভাবে কাজগুলো করি, আমরা নারীদের এত নারীবাদী কথাবার্তা বলেও আমরা নারীদের উপর যে পরিমাণ জঘন্য অত্যাচার নির্যাতন করি, বা যে কোনো একটা পদমর্যাদার ক্ষেত্রে নারীদেরকে যদি একটা উপরে ধাপে পদমর্যাদার ক্ষেত্রে আমরা এই কর্মকাণ্ডগুলো ঘটাই। তাই আমি পরিশেষে শুধু একটা কথাই বলতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যেগুলো রয়েছে, আপনাদের এই বিষয়গুলো বুঝতে হবে। বাংলাদেশে কিশোর গ্যাং নামে যে বিস্ফোরণ রয়েছে এগুলো বন্ধ করতে হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। নারীরা যেন কখনো টাকার জন্য বা কোনো কিছুর জন্য যেন তাদের তাদেরকে এই সম্ভ্রম, তাদের ইজ্জত যেন বিক্রি করতে না হয়, তাদের আপনাদের এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। কত বড় কথা, একটা চাকরির জন্য একটা নারী তার ইজ্জতটাকে বিক্রি করে দেয়, অথচ ওই মেয়েটাকে, ওই নারীকে জন্ম দিতে গিয়ে তার বাবা মা কতটা কষ্ট করে, তাকে বড় করতে কতটা কষ্ট করে, সামান্য একটা চাকরির জন্য সেটা ইজ্জতটা বিক্রি করে দেয়। আশ্চর্য এটা। আমাদের এই জিনিসগুলোকে আমরা নর্মালাইজ করে ফেলেছি। অথচ পারবেন আপনি আপনি আপনার মেয়েকে এইভাবে অন্যের হাতে তুলে দিতে একটা হারাম অবস্থায়? পারবেন একটা মেয়েকে এইভাবে নষ্ট করতে? চোখের সামনে এই ঘটনাগুলো ঘটে। এই জিনিসগুলো সব আমাদের বুঝতে হবে, আমাদের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। যদি নারীবাদী আপনি হন তাহলে প্রকৃতপক্ষে আপনাকে বুঝতে হবে যে যদি যে ধর্মের হোক, যে যে নারী হোক, সে ধর্ষণের চেষ্টা বা তাকে ধর্ষিত বা সে ধর্ষিত হলে তার বিচারের জন্য আপনাকে রাজপথে নামতে হবে। আমরা কোনো নারী ধর্ষিত হলে সেখানে আমরা পক্ষপাতিত্ব করি। যে মুসলিম মেয়ে গেছে, আমরা দেখেছি যে কোনো মুসলিম নারী ধর্ষিত হয় নারীবাদীরা নামে না, অন্য যে কোনো ধর্মের বা অন্য শাহবাগী টাইপের হলে একদম তারা এত বড় কলাম লেখে।
তো আমাদের এই সমাজটাতে যে এখনো পুরুষতান্ত্রিক এবং একটা পৈশাচিক যে মনোভাব আমরা এখন পোষণ করি, এটা এখনো দৃশ্যমান। এবং এই জিনিসগুলো বিষয়ে আমাদের তরুণরাই আমাদের এগিয়ে আসতে হবে। এবং তরুণ তরুণীরা, আপনার যে কোনো নারীদের প্রতি আমি একটা কথা বলতে চাই যে যে কোনো কিছু বিনিময়ে আপনারা আপনাদের সম্ভ্রম বিক্রি করতে পারেন না। আমি সাদমান সাকিব, আমি স্বপ্ন দেখি আগামীতে এই বাংলাদেশে দুইশো টাকার বিনিময়ে কোনো মেয়ের ইজ্জত বিক্রি হবে না। দুইশো টাকার চাকরি একটা ফর্মের মাধ্যমে প্রত্যেকটা নারীর কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ এই বাংলাদেশের যে সরকারে আসুক তাদেরকে এটা করতেই হবে। আর কোনো নারী যেন কোনো বৈষম্যের শিকার না হয়, আর কোনো নারী যেন যে কোনো পদমর্যাদা বা অন্য যে কোনো কিছু পাওয়ার ক্ষেত্রে যেন তারা ধর্ষিত না হয়, কোনো নারী যেন পতিতাবৃত্তিতে না জড়িয়ে থাকে, এই বিষয়ে আমাদের পুরুষদের এগিয়ে আসতে হবে। আমি অনুরোধ রাখবো আগামী সরকারের প্রতি, আপনারা ক্ষমতায় এসেই প্রথমেই এই বাংলাদেশের সমাজ বিনষ্টকারী কিশোর গ্যাং, পতিতাবৃত্তির মতো জেলা উপজেলার যে জায়গায় এই ক্ষোভগুলো রয়েছে প্রত্যেকটা ক্ষোভ আপনার ধ্বংস করে দিতে হবে। এবং প্রতিটা পার্কে যদি কোনো ছেলে মেয়ে ধরা পড়ে বা কোনো আবাসিক হোটেলে এই ধরনের ছেলে মেয়ে যদি অবৈধ কর্মকাণ্ড করে, তাদের বিরুদ্ধে আপনাদের গুরুতর ব্যবস্থা গ্রহণ করতে হবে, নচেত এই দেশ কখনো ভালো হবে না। আমাদের এই সমাজের মানসিকতা চেঞ্জ করতে গেলে আমাদের এই কর্মকাণ্ডগুলো আমাদের বন্ধ করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা অবৈধ কর্মকাণ্ডগুলো যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন এই বাংলাদেশে পরকীয়া বন্ধ হবে, সেদিন এই বাংলাদেশে ডিভোর্সের সংখ্যা কমে যাবে, সেদিন এই বাংলাদেশে অপরাধের সংখ্যা কমে যাবে। তাই আগামীতে নারীদের একশো পার্সেন্ট কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে যেন কোনো নারী পতিতাবৃত্তিতে জড়িয়ে না পড়ে, সেদিক থেকে সরকারকে একশো পার্সেন্ট ভূমিকা পালন করতে হবে এবং এই বিষয়ে সরকারকে যথেষ্ট ভূমিকা পালন করতে হবে। এবং কোনো নারী যেন কোনো পুরুষদের দ্বারা ধর্ষিত হোক ধর্ষিত হোক বা কোনো ধরনের ঝামেলার মধ্যে না পড়ে, সেই ধরনের ব্যবস্থা এই সরকারকে এবং এই ধরনের আইন পরিকল্পনা গ্রহণ করার জন্য আমি সরকারকে অনুরোধ জানাচ্ছি। এবং যদি কেউ করে তার বিরুদ্ধে যেন গুরুতর অ্যাকশন নেওয়া হয় এবং সর্বোচ্চ শাস্তি আমরা আশা করি। এবং নারীদের কর্মসংস্থানের মাধ্যমেই আমরা আগামী বাংলাদেশে নতুন এক অদম্য দেশ গড়ে তুলতে ইনশাল্লাহ পারেন না, এটা আপনাদের অধিকার নেই। সো আশা করি রাজনৈতিক দলগুলো এবং আমাদের সমাজের যারা বুদ্ধিজীবী রয়েছেন এই বিষয়টা নিয়ে আপনাদের যত যা যতটা সম্ভব এই বিষয়ে কথা বলা এবং এই বৈষম্যগুলো আমাদের দূর করা উচিত। আশা করি নারী পুরুষের সমান সম্প্রীতিতে এই দেশটাকে আমরা নতুনভাবে গড়ে তুলতে সক্ষম হব। ভালো থাকবেন।